ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষে শুরু হবে টি-টোয়েন্টি লড়াই। সেই লক্ষ্যে বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যা প্রযোজ্য প্রথম দুই ম্যাচের জন্য। চোট কাটিয়ে ঘোষিত দলে ফিরেছেন নিয়মিত অধিনায়ক লিটন দাস। ভালো ছন্দে থাকা লিটন চোটের কারণে খেলতে পারেনি আফগানিস্তান সিরিজ ও এশিয়া কাপে টাইগারদের শেষ দুই ম্যাচে। তাকে ছাড়া এশিয়া কাপে দল ভারত পাকিস্তানের কাছে হারলেও জাকির আলী অনিকের নেতৃত্বে আফগানদের হোয়াইট ওয়াশ করে টি-টোয়েন্টিতে। দলের ভালো ফর্ম ধরে রাখার চ্যালেঞ্জ মাথায় রেখে এবার সামনে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। লিটনকে নিয়ে এই সিরিজে মাঠে নামবে দল, তবে কপাল পুড়েছে মোহাম্মদ সাইফুদ্দিনের। এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজের দলে থাকায় এই পেস বোলিং অলরাউন্ডার আবারও দল থেকে বাদ পড়েছেন। যদিও সর্বশেষ ম্যাচে সাইফুদ্দিন বল হাতে উজ্জ্বল ছিলেন। আফগানদের হোয়াইট ওয়াশ করার ম্যাচে অথয়ত তৃতীয় ও শেষ টি-টোয়েন্টিতে তিন ওভার বল করে মাত্র পনেরো রান খরচ করে তিনটি উইকেট শিকার করেন। মূলত টিম কম্বিনেশনের কারণেই জায়গা হারাতে হয়েছে সাইফুদ্দিনকে। লিটনের অন্তর্ভুক্তি ও সাইফুদ্দিনের বাদ পড়া ছাড়া দলে আর কোনো পরিবর্তন আসেনি। স্বাগতিক বাংলাদেশ ও সফরকারী ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে।